তো বর্তমান সময়ে এসে রিলিজ পেয়েছে বেশ কিছু সিনেমা, যেমন 10 তারিখে রিলিজ পেয়েছিল FATEH নামে একটা সিনেমা, ওটা হচ্ছে বলিউড ইন্ডাস্ট্রি থেকে। আর এদিকে তার পাশাপাশি তামিল ইন্ডাস্ট্রির ডিরেক্টর এস শঙ্কর আর তেলেগু সুপারস্টার, গ্লোবাল সুপারস্টার রামচরণের সাথে মুভি GAME CHANGER। ওকে, তো এই দুইটা মুভি মনে করেন যে বর্তমান সময়ে এসে 10 তারিখে রিলিজ করা হয়েছে। তো এই দুইটা সিনেমার পাশাপাশি এর আগের থেকে সিনেমা হলে কাঁপিয়ে আসতেছে মার্কো নামে সিনেমাটা। মার্কো নামে সিনেমাটা নিয়ে হাইপ প্রচণ্ড বেশি প্রথম দিকে। এই দুইটা সিনেমার কারণে, তার GAME CHANGER আর হচ্ছে FATEHর কারণে স্ক্রিন কমপ্লে এখন এই দুইটা মুভি কিন্তু ডাউন পড়েছে, আর করে মার্কো আবার ধীরে ধীরে উপরে উঠতেছে। তো এখানে এই দুইটা মুভি নিয়ে আমি কথা বলবো, GAME CHANGER আর হচ্ছে FATEH মুভিটা নিয়ে। এইখানে মনে করেন যে আপনাদের আমি কম্পারিজন করবো যে এই মুভি দুইটার মধ্যে কোন মুভিতে আপনার মানে কোন মুভিটা ভালো বেশি, খুব বেশি আমল নেবে। তো এই GAME CHANGER মুভিটা হচ্ছে পলিটিক্যাল ইস্যু নিয়ে, মনে করেন যে রাজনীতি, মনে করেন যে কীভাবে আগায়, হ্যাঁ, তার মনে করেন যে কী পরিস্থিতি, মনে করেন যে কীরকম রাজনীতিবিদদের সিচুয়েশন ক্রিয়েট হয়, এগুলো তারা কীভাবে সলভ করে, এই বিষয়বস্তুর উপর মনে করেন যে সামনের দিকে এগারো থেকে গল্পটা। আর FATEH সিনেমাটা হচ্ছে একটা মনে করেন যে হোস্টেস, মনে করেন তাকে একটা বাচ্চাকে, একটা মহিলাকে বা একটা মেয়েকে কিডন্যাপ করে, এই কিডন্যাপ হওয়া মহিলাকে মনে করেন যে সোনু সুদ যে FATEH নামে যে ক্যারেক্টারটা থাকে, সে মনে করে যে তাকে উদ্ধারের চেষ্টা করে। তো এই দুইটা সিনেমার জনরা কিন্তু পুরাটাই আলাদা। ওকে, মনে করেন যে ও যাবে এক রাস্তায়, এ যাবে আর এক রাস্তায়। তো এই সেইটা সিনেমার মধ্যে আবার ভাইলেন্স আর ব্রুটালিটির যদি দিক থেকে, অ্যাকশানের দিক থেকে ধরলে আপনার কিন্তু FATEH সিনেমাটাকে আগে রাখতে হবে, কারণ এই সিনেমাটা যে ভাইলেন্স ব্রুটালিটি বলেন, যেভাবে অ্যাকশান কোরিওগ্রাফ করা হয়েছে রে ভাই, দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। বুঝে আপনি যদি ভাই বেশি কিছু না, মুভি তো দূরের কথা, টেজার আর ট্রেইলার যদি দেখেন, একটা টেজার রিলিজ করা হয়েছিল আর দুইটা ট্রেইলার রিলিজ করা হয়েছিল, এই দুইটাগুলো যদি দেখেন, এই তিনটা জিনিস দেখেন, তাহলে বুঝতে পারবেন এই সিনেমাটা কীরকম যত্ন নিয়ে বানানো হয়েছে। এই যে FATEH সিনেমাটার কিন্তু ডিরেক্টর সোনু সুদ, রাইটার সোনু সুদ, ইভেন লিড অ্যাক্টারও সোনু সুদ। তো এই সোনু সুদ মনে করো ভালো মানের একজন অভিনেতা, বাস্তব জীবনে সে ভালো মানের মানুষ। তো ওইগুলো নিয়ে কথা না বলি। তো এই সিনেমাটা মনে করেন যে হ্যাঁ, ভাইলেন্স আর ব্রুটালিটি অ্যাকশনের দিক থেকে তো GAME CHANGER মুভির থেকে আগায় থাকবে। আর মনে করেন যে টুইস্ট অ্যান্ড টার্ন বা হচ্ছে অনেকটা মনে করেন যে মাথা খারাপ করে দেওয়ার মতো যদি আপনি বিষয়বস্তু ধরেন, তাহলে কিন্তু GAME CHANGER মুভিটা আগায় থাকবে। কী কারণে? GAME CHANGER মুভির মধ্যে অনেকগুলো টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে, হ্যাঁ, যেগুলো বিষয়বস্তু আপনাকে আর কি চমকায় দিবে। এর পাশাপাশি মনে করেন যে এখানে অনেক অনেক গল্পগুলো মনে করেন এমনভাবে তারা স্টোরি লাইনটাকে সাজিয়েছে, পুরো অন্য লেভেলে ছিল। আর রামচরণের মনে করেন যে পারফরমেন্স পুরো আলাদা লেভেল রয়েছে, যেটা আর কি আমাদেরকে বলতে হবে। আমি দুটো সিনেমায় দেখেছি, দুটো সিনেমার থেকে আমি আমার মতামত প্রকাশ করতেছি, আমার সাথে আপনার মিলে যাবে তা কিন্তু না, আপনার মতামত ভিন্ন হলেও হতে পারে। আর একটা বিষয় কি, মনে করেন যে আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই যদি আমার চ্যানেলে আমার ভিডিওগুলো দেখে থাকেন, তাহলে আপনারা হয়তোবা কোথাও যদি যে হয়তো আপনাদের কাছে মনে হতে পারে যে না ঠিক আছে, এ যে বলে আমার সাথেও মিলে যায়, তাহলে তো ভাই হলেই আমি যা বললাম তা হয়তো আপনার সাথে মিলে যেতে পারে। আবার এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত, আপনার সাথে মিলে গেলেও যাইতে পারে, সম্ভাবনা রয়েছে। কারণ আপনিও একজন অডিয়েন্স ভালো মানের, আমিও ওকে। তো আপনি দেখেন, আমিও দেখি। তো এখানে আমাদের যেই দুইটা দেখার মধ্যে ভালো আমার কাছে লেগেছে কোনটা, <laughs> দুইটাই ভাই বরাবর, কারণ দুইটা যাবে দুই দিকে। একটা হচ্ছে পলিটিক্যাল বিষয়বস্তুর উপর ডিপেন্ড করে, আর GAME CHANGER, আর এদিকে ফাতেতে মনে করেন যে হোস্টেজ, মনে করেন যে কিডন্যাপিং যে বিষয়বস্তু রয়েছে, দুটো স্টোরি দুই দিকে থাকলেও এখানে ভিলেনের দিক থেকে কিন্তু মনে করেন গেম চেঞ্জারের ভিলেন ছিল একদম rough and tough, okay. মনে করেন সে মনে করেন অনেক স্ট্রেট ফরওয়ার্ড, মনে করেন যে কমেডি করতেছে, হিরোর সাথে কথা বলতেছে, ওইখানে পুরো এনগেজিং করে রাখে। আর এখানে ফাতে সিনেমায় যে মেন ভিলেন রয়েছে নাসিরুদ্দিন সিদ্দিকী, আর সাথে যে বুড়ে শালার পোলা, <laughs> মানে এদের কোনো ভ্যালু নাই। এদের সামনে যে কথা বলতেছে ওরা নর্মালভাবে কথা বলতেছে, যেমন বন্ধু বন্ধু কথা বলে না, ঠিক ওরকম। এদের কোনো যে একটা রাফ অ্যান্ড টাফভাবে তাদেরকে প্রেজেন্ট করতে যদি তারা যদি মনে করে যে হিরোকে যদি চ্যালেঞ্জ দিতে পারতো যে আমিও আছি তুইও আয় দেখবো কেটা যে হালার পোলার মাথার নাম আয়, ওকে, তাহলে জিনিসটা জমতো। এখানে যে ভিলেন রয়েছে না, ও ভিলেন মনে করেন যে কিছুই না, ও নর্মাল মনে করেন যে ও আর কি ওর মতো করে যাচ্ছে যে হ্যাঁ ঠিক আছে আমি যাবো, হাম তাম এটা সেটা আমি খাবো। এই জায়গায় না এই ভিলেনের দিক থেকে যদি ফাতে সিনেমার ভিলেনগুলোকে যদি এখানে রাফ অ্যান্ড টাফ দেখা যাবে দুর্বল করে রেখেছে, যদি অনেকটা স্ট্রং, অনেকটা পাওয়ারফুল, অনেকটা ডেঞ্জারাস, অনেকটা মনে করেন যে হ্যাঁ হিরো যেরকম সোনু সুদ যেরকম নিজেকে প্রেজেন্ট করছে যেভাবে মনে করেন যে পুরো মারদাঙ্গা মার ব্রুটালিটি আর ভাইলেন্স রে বাপরে বাপ, পুরো অন্য লেভেলের, ওকে। তবে এই যে একটা জিনিস খারাপ সেটা হচ্ছে এই যে ভিলেনগুলো না রাফ অ্যান্ড টাফ না, মানে কোনোভাবেই হিরোর সাথে চ্যালেঞ্জ দেওয়ার মতো না। মনে করেন যে হিরো হচ্ছে একটা সিংহ আর ভিলেন হচ্ছে একটা হরিণ, সিংহ আয়া হরিণরে খাইয়া লাইলো, that's it. মানে এই হচ্ছে একটা অবস্থা। মানে এর কার এদিক থেকে এই ফাতে সিনেমাটা গেম চেঞ্জার মুভির থেকে পিছিয়ে থাকবে ভাই। এই হচ্ছে ওই দুইটা সিনেমা নিয়ে আমার মতামত ব্যক্তিগতভাবে। তো আপনারা যারা এই দুটো সিনেমা দেখেছেন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটাকে লাইক দেন, এরকম আপডেট সমস্ত মুভি রিভিউ রিয়াকশান সমস্ত মানে বিষয়বস্তু মানে আপডেট সমস্ত বিষয়বস্তু যে রয়েছে হামটাম এটা সেটা কুচেটা ব্যবস্থাটা জানতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করেন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের পাশাপাশি শেয়ার করেন আপনার ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবের কাছে। তো আর বেশি কিছু না বলে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাই।